ভালোবাসা কত সুন্দর একটা অনুভূতি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ভালোবাসার সবচেয়ে বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়? কতটা নিঃস্ব করে দেয় একটা মানুষকে। কত রাত কেটে যায় নির্ঘুম, কত অশ্রু ধরে চুপচাপ বালিশ ভিজিয়ে, কিন্তু সেই কান্নার শব্দ কেউ কি আদৌ শুনতে পায়? ভালোবাসলে মানুষ সব কিছু দিতে চায়, নিজের সময়, বিশ্বাস, এমনকি নিজের স্বপ্নও তাকে উজাড় করে দিতে চায়। কিন্তু যখন সেই ভালোবাসাটা মূল্যহীন হয়ে যায়, তখন যখন প্রিয় মানুষটা বদলে যায়, যখন ভালোবাসার মানুষটা আর আগের মতো আমাকে চায় না, তখন কেমন লাগে? মনে হয় বুকের ভিতরে একটা চাপা পড়ে আসে। নিঃশব্দে কাঁদতে কাঁদতে রাত পার করা হয়। সবাই বলে ভুলে যাও, কিন্তু কিভাবে ভুলবো? যে স্বপ্নগুলো একসাথে দেখেছি, যে মুহূর্তগুলো একসাথে কাটিয়েছি, যে প্রতিশ্রুতিগুলা ছিল, সব কি মুছে ফেলা যায়? সবচেয়ে কষ্টের কি জানেন? যাকে একসময় নিজের পৃথিবী ভেবেছিলাম, সে যখন অন্য কাউকে নিজের পৃথিবী বানিয়ে নেয় তখন, অথচ আপনি এখনও তার একটা মেসেজের অপেক্ষায় বসে থাকেন, একটা ফোন কলের আশায় রাতে ঘুমাতে পারেন না। এ কেমন অবিচার! যে মানুষটা একসময় বলেছিল আমি তোমাকে কষ্ট দেব না, সেই আজ সবচেয়ে বেশি কষ্টের কারণ। যে হাত একসময় ভালোবাসার হাত ধরেছিল, আর সেই আপনাকে ছেড়ে চলে গেছে, হয়তো অন্য কারো হাত ধরে, অথচ আপনি এখনও তার স্মৃতির মাঝে বেঁচে থাকার চেষ্টা করছেন। এটা কি অন্যায়? এটা কি ভালোবাসার প্রাপ্য? যাকে ভালোবেসেছিলেন সে হয়তো এখন অন্য কারো হাত ধরে হাঁটছে। সময় সব ঠিক করে দেবে। যেদিন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, সেদিন এই কষ্ট আর আপনাকে কাবু করতে পারবে না। কখনো কাউকে এতটাই ভালোবেসো না যে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলা। ভালোবাসো, কিন্তু নিজেকেও ভালোবাসতে শিখো। কারণ যেদিন তুমি নিজেকে সম্মান দিতে শিখবে, সেদিন কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। যদি তোমার হৃদয় ভেঙে থাকে, যদি তুমি ভালোবাসার কষ্টে ভুগছো, তাহলে নিজেকে সময় দাও, নিজ কষ্টটাকে নিজের শক্তিতে রূপান্তরিত করো। একদিন ঠিকই নতুন আলো আসবে, নতুন দিন আসবে। মনে রেখো, ভালোবাসার কষ্ট কখনো দুর্বল করে দেওয়ার জন্য নয়, বরং তোমাকে আরও শক্তিশালী বানানোর জন্যই আসে। একটা সময় আসবে যখন তুমি তাকিয়ে দেখবে সেই মানুষটা তোমার জীবনে একটা অধ্যায় ছিল, কিন্তু পুরো গল্প নয়। তুমি নতুন করে শুরু করতে পারবে। শুধু নিজেকে বিশ্বাস করো, দেখবে না পাওয়ার ভালোবাসার যন্ত্রণা তোমার ভিতর থেকে ধীরে ধীরে সব মুছে যাবে।